আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো। গুলো আজকে যখন হাতের মুঠুই কণ্ঠনালীর খুন পিয়াশি ছুরি কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কে উঠে সাপের ঝাপি আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো অনেক মাপের অনেক জুতুর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সে ফুল খুঁজে পাইনি জুতুর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তৃপ্ত প্রাণে শপদ নখের জ্বালা কাকি চোখের বেশ প্রসন্নতায় লুকিয়ে রেখে অট্ট হাসি আমার কাঁধে নিলাম তুলে আমার যত বুঝা তুমি আমার বাতাস থেকে মুছু তোমার ধুলু তুমি বাংলা একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে দিতে যখন পুরা মাটি বারে বারেই তোমার ঘোড়া আমার খেতে বসিয়ে দিয়েছে ঘাটে আমার প্রীতি তোমার প্রতারণা যুগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অংশগুলো আমার কেবল হাঁড় ফুরালো আমার কেবল হাড় জোড়ালো হতশ্বাসীরে ধুলু আজকে যখন ঘুরতে গিয়ে নিজের কবর খানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা ভদ্র দিয়ে গড়া গাছ কি দিদায় বিষণ্নতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি আমার বুকেই ফিরিয়ে নিব ক্ষিপ্ত বাঘের থাবা তুমি আমার জনস্থলের মাদুর থেকে নামো